নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। তো আজকে আমি ভর্তি গলা, কেউ বলে কেউ বলে ওয়েস্টার্ন গলা। তো ব্লাউজের কাটিং আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আজকে আমি সেলাইয়ের প্রসেস দেখাবো, কিভাবে সেলাই করলে একেবারে পারফেক্ট ফিটিংস আসবে। এটা হচ্ছে আটত্রিশ সাইজ ব্লাউজ, একজনারই চার পিস। তো আমি চার পিস রেডি করে নিয়েছি। তো সেলাই করে খুঁটিনাটি বিষয় প্রত্যেকটা আমি দেখাবো। তো ভিডিওটা আজকের একটু বড় হতে চলেছে, তো কোথাও স্কিপ না করে পুরোটা দেখবেন, তবেই বুঝতে পারবেন বা শিখতে পারবেন। অনেক কিছু বিষয় আছে। তো এখানে আমি প্রথমেই কোটরি কাটের মানে যে ভর্তি গলা হবে তার এক নম্বর মানে খাপের যে এক নম্বর সেটা আমি নিয়ে নিয়েছি। তো মাঝামাঝি সেন্টারে আমি ছোট্ট করে গুটকা দিয়ে দিলাম। তো দেখো এখানে এই যে মাঝামাঝি যে সেলাইটা দেব, এটা খুব বেশি চওড়া করে দেব না, সরু করে দেব। তো চওড়া করে দিতে গেলে কিন্তু খাপির সাইজটা সোচালো টাইপের হয়ে যাবে, মানে মেল ফপর খেলানো টাইপের হবে না, ওটা একেবারে ভালো নয়। চেস্ট যাদের বড় তাদের পক্ষে তো একেবারে ভালো নয়। তো সেই জন্য আমি এটা খুব ভালো করে আমি এটা মানে সেলাইটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো আগেও আমি দেখিয়ে দিয়েছি। তো এটা আমি ডবল সেলাই দিয়ে নিলাম। তো একইভাবে দুটো পার্ট আমি রেডি করে নেব। তো দেখো আবারও আমি দেখাচ্ছি, এখানে কিন্তু খুব মানে বড় করে উপরের দিকে যাবে না, চওড়া করে হবে না। তো দুটো পার্টেই আমি সেলাই করে নিয়েছি, আবারও আমি ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো এখানে কিন্তু এই পার্টের মানে এক সাইড বড় এক সাইড ছোট। তো ছোট সাইডটা থেকে আমি কিন্তু কোটরি কাটের যে দু নম্বর পট্টি সেটা জয়েন করে নেব। তো সেটা কিভাবে জয়েন করছি দেখো, একটা পট্টি মানে একটা পট্টি এই যে দু নম্বর মানে এক নম্বর পট্টির ওপর দিয়ে সেলাইটা যাবে, আর সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা খাপে আমি দুটো ডবল করে সেলাই দেব। তো এখানে লাস্টিংটা খুব ভালো হবে, তো ব্লাউজ ছিঁড়ে যাবে, সেলাই কিন্তু খুলবে না। তো এখানে দুটো করে সেলাই দিয়ে দিয়েছি। তো দ্বিতীয় পার্ট যেটা সেটা কিন্তু ওপর দ্বিতীয় পার্টের ওপর দিয়ে সেলাইটা যাবে। প্রথম পার্টটা আমি কি করলাম, এক নম্বর পট্টি যেটা মানে পার্টটা তার উপর দিয়ে সেলাই দিলাম, আর দ্বিতীয় খা খাপির যে দ্বিতীয় পার্টটা সেটা আমি দ্বিতীয় পার্টের ওপর দিয়ে সেলাইটা দিলাম।
তো অলরেডি আমি এখানে দুটো খাপই ডবল সেলাই মেরে রেডি করে নিয়েছি। তো দেখো খাপ মানে খাপিটা কত সুন্দর হয়েছে, সোঁচালো টাইপের কিন্তু হয়নি। হ্যাঁ, আর দেখো এখানে মানে পারফেক্ট একদম, কম বেশি একদম নয়, একেবারে সমান সমান, সেলাইয়ের সঙ্গে সঙ্গে সমানভাবে মিশে যাচ্ছে, ওপর নিচ দুটোই সমান, একটুও এক সুতাও বড় হয়নি, ছোট বড় হয়নি। তো এটা একটা ফিনিশিং গেল। এবার এক নম্বর দু নম্বর আমি পট্টি এখানে জয়েন করে নিলাম। এবার আমি এস পট্টি মানে তিন নম্বর পট্টি আমি জয়েন করব। সেই একইভাবে মানে একটা এস পট্টি ওপর দিয়ে সেলাই যাবে, মানে তিন নম্বর এস পট্টি, আর একটা মানে নিচে দিয়ে, মানে এই যে এক নম্বর দু নম্বর যে জয়েন করেছি মানে খাপ কোটরি খাপের যে দুটো পার্ট, সেটার উপর দিয়ে সেলাই যাবে। তো প্রথম সেলাইটা আমি দিচ্ছি কোটরি খাপের যে এক নম্বর দু নম্বর পার্টটা আগে জয়েন করে নিয়েছিলাম সেটার উপর দিয়ে আমি সেলাইটা দিয়ে নিলাম। এস পট্টি কিন্তু নিচে থাকলো, মানে তিন নম্বর পট্টি। তো এবার আমি অপর প্রান্তে যেটা আমি জয়েন করব, এস পট্টি ওপরে রেখে আর ওই যে এক নম্বর দু নম্বর পট্টিটা জয়েন করেছিলাম ওইটা কিন্তু নিচে রেখে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি দুটো পার্ট কিন্তু ডবল সেলাই দিয়ে নেব। তো দেখো সেলাই দিয়ে দিয়ে দিয়েছি। আবারও আমি এটা ফেলে সমান করে দেখে নিচ্ছি। দেখো এখানেও আমার কম বেশি একটুও নেই, সমান একেবারে। তো এখানে আমি চার নম্বর মানে লেবেল পট্টি যেটা সেটা আমি লাগিয়ে নিলাম। তো লেবেল পট্টি ওপর দিয়েই যাবে সেলাই দুটো। তো এবার আমি এই যে সেলাই দিয়ে যে কাপড়টা নিচের দিকে ওটাকে মুড়ে দুটো চাপ সেলাই দিয়ে দেবো। প্রথমে একটা সেলাই দিলাম, তারপরে দুটো চাপ সেলাই দিয়ে নিলাম। এবার আমি মাপ করে দেখে নিচ্ছি এখানে আমার হুকের ঘর পট্টি আর হুক পট্টি যে লাগাবো সেই পট্টিটা কেটে নিয়েছি, মাপ করে দেখে কেটে নিয়েছি। তো হুকের ঘর যেটা হবে সেই পট্টিটা আমি কিন্তু কাপড়টা উল্টো বা মানে ব্লাউজের কাপড়টা খাপটা উল্টো বাগে রাখবো, আর মানে সোজা ভাগে ভাবে পট্টিটা লাগিয়ে নেব। তো এখানে আমি হুকের যে পট্টিটা হবে সেটা মুড়ে সেলাই করে নিলাম, ওইটা আমি ওখানে দেড় ইঞ্চি চওড়া করে কেটেছি। তো দেখো এবার আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু উল্টো সাইডে সেল উল্টো মানে উল্টো সাইডে রেখে সোজা কাপ মানে পট্টিটা রেখে এখানে সেলাই দিয়ে নিলাম। তো একটা সেলাই দিয়ে নেওয়ার পর আমি এটাকে আবার সোজা দিকে ঘুরিয়ে নিলাম। তো ঘুরিয়ে দেখো পাট করে আমি কিভাবে পাটটা করছি, পাট করে আমি লাগিয়ে নিচ্ছি। আর এই যে সেলাই আছে, সেলাইয়ের ওপর দিয়ে কিন্তু সেলাইটা যাবে, এই বাইরের দিকে একেবারে সেলাই আসবে না, তাহলে কিন্তু চেস্টের দিকে খাপ কিন্তু ছোট হয়ে যাবে, আর কিন্তু পরলে এখানে সাইজের ফিনিশিং ভালো আসবে না। তো দেন আমি যে সেলাইটা দিয়েছি সেই সেলাইয়ের ওপর দিয়ে সেলাই যাবে। তো প্রথমে আমি ওইটা মুড়ে একটা সেলাই দিয়ে তারপর ধার দিয়ে আরেকটা সেলাই আমি দিয়ে নিলাম। তারপর আমি সেলাইটা ঘুরিয়ে আবার মানে ধারের দিকে কিছুটা জায়গা রেখে সোজা সেলাই আমি দিয়ে নিলাম। তো এই যে দেখো ঘরে যে ফাঁকটা থাকলো ওটাতেই ওই সোজা করে কিন্তু হুকের ঘর হবে। তো দেখো খাপটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি যেটাতে হুক লাগাবো সেই মানে হুক পট্টি, এটা কিন্তু সোজা দিকে একদম খাপিটা থাকবে, আর পট্টিটা কিন্তু সোজা দিকে একেবারে সোজা দিকে থাকছে, আর উল্টো দিকে আমি কিন্তু এখানে লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে সেলাই দেওয়ার পর তারপর এই যে এক নম্বর দু নম্বর যে পট্টিটা লাগিয়েছিলাম সেইখানে এসে এখানে ছোট্ট করে কুচি দিয়েছি, একটু ছোট করে কুচি দিয়েছি। তো কুচি দেওয়ার কারণ এখানে মানে চেস্টের খাপের সঙ্গে সেটিংটা খুব ভালো আসবে, মানে ফিনিশিংও আসবে আর সেটিংটাও খুব ভালো আসবে। তো ওই যেখানে আমি কুচি দিয়েছি ওখানে ছোট্ট করে একটা আমি কাটস লাগিয়ে নিলাম। তারপর আমি এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো চাপ সেলাই দিয়ে নেওয়ার পর আমি এটাকে পাল্টি করে উল্টো বাগে আমি এখানে একটা বড় সেলাই দিয়ে দেবো, তারপর আমি এখানে হাত সেলাই দেবো। তো দেখো এখানে কুচি দেওয়ার পর এটা কিন্তু সোজা হবে না, একটু বাঁকানো টাইপের হবে। এই বাঁকানো টাইপের জন্যই এখানে এই খাপিটা সেটিং ভালো আসবে। তো দেখতেই পাচ্ছ আমি হুকের ঘর আর হুক পট্টি দুটোই লাগিয়ে নিয়েছি। তো এবার আবারও আমি এটা মাপ করে দেখে নেব যে আমার মাপে মাপে ঠিক পড়েছে কিনা। দেখো সেলাইয়ে সেলাইয়ে সমান সমান করে একেবারে এক ইঞ্চি বা এক সুতো ছোট বড় নেই কিন্তু, বুঝতে পারছো? এখানে দেখো একেবারে সমান। তো এবার আমি এখানে এটা সমান হয়েছে দেখিয়ে দিলাম। তো এবার আমি কি করব, নিচে আমি পট্টি লাগিয়ে নেব আর পেছনের পাট আমি এখানে রেডি করে নেব। তো এ কাপড় আমি সরিয়ে দিলাম। এবার আমি পেছনের পাট রেডি করব, যেহেতু আমার ভর্তি গলা হচ্ছে। তো এখানে আমি মানে ওয়েস্টার্ন গলা বলুন বা ভর্তি গলা বলুন, যে যেমন নামে ডাকে। তো এখানে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগ মারলাম। তো আর এই দিক থেকে আমি তিন ইঞ্চিতে দাগ মারলাম। আর পুট আমি মানে পুটের দিকটা আমি তিন ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো এবার দাগটা সোজা করে টেনে একটা বক্স তৈরি করে নিলাম। তো বক্স তৈরি করে নেওয়ার পর আমি এখানে গোল শেপ রাউন্ড দিয়ে দিলাম। তো গোল শেপ রাউন্ড দেওয়ার পরে দাগটা ভালো করে মিলিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এটা আমি দাগে দাগে একেবারে পারফেক্ট কেটে নেব। তো সাড়ে তিন ইঞ্চিতে যে আমি দাগটা মারলাম, এখানে আমার কিন্তু পুট জয়েন করতে এক ইঞ্চি মানে দেড় ইঞ্চিকে কম থাক মানে যাবে। আর এখানে যে আমি পট্টি চড়াবো, পট্টি চড়ানোর পরে কিন্তু কিছুটা কমে যাবে। তো এদিকে আমার খরচ হয়ে যাচ্ছে আর এদিকে কিন্তু আমার এ হয়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। তো এখানে আমার রেডি কিন্তু মানে গলার দিকটা রেডি থাকবে আমার ওই সোয়া তিন ইঞ্চি বা এক দু সুতো। তো এবার আমি টেকেন মেরে নিচ্ছি। টেকেনটা আমি এখানে মেরে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি মারলে এখানে আমার চার ইঞ্চি দু সুতো বা এক সুতো এখানে থেকে যাবে। তো দেখো এবার আমি পট্টি লাগিয়ে নেব। পট্টিটা আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, পট্টির কাপড়টা আমি এখানে কেটে নিচ্ছি। আগে আমি ওরপ পট্টিটা বের করে নিচ্ছি গলার, তারপর আমি ওরপ পট্টিটা জয়েন করে নেব। তো জয়েন করে নেওয়ার পর আমি এখানে একটা সেলাই দিয়ে নেব মুড়ে। তো ওরপ পট্টি যেটা আমি লাগাবো ওটা যত সরু হবে ওর ফিনিশিং কিন্তু তত ভালো আসবে। তো এবার আমি নিচে আমি পট্টি জয়েন করে নিচ্ছি। তো পট্টি জয়েন সোজা ভাগে জয়েন করে নেওয়ার পর চাপ সেলাই দেওয়ার পর এখানে বড় বড় সেলাই দিয়ে রাখছি। তো আমি প্রত্যেকটাতে হাত সেলাই দিই, তার জন্য বড় সেলাই দিয়ে রাখলাম। তো হাত সেলাই দিয়ে বড় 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 সেলাইগুলো খুলে দেব। তো আবারও দেখো আমি এখানে পট্টি চড়ানোর পর আবারও আমি এখানে এটাকে জুড়ে জয়েন করে নিলাম হুকের দিকটা, না হলে আমি পুট জয়েন করতে পারবো না। তো জয়েন করার পর আবারও আমি মাপটা দেখাচ্ছি, দেখো সমানে সমান, মানে কোথাও একটুও ছোট বড় নেই। তো দেখো এই যে এদিক থেকেও সমান সমান হয়ে গেছে। এবার আমি পুট জয়েন করে নেব। সমানভাবে ধরে আমি এখানে পুটটা জয়েন করে নিচ্ছি।
পুট জয়েন করার আগে পিছে আমি এখানে লক করে দেব সেলাই, হ্যাঁ, যাতে খুলে না যায়। তো দুটো সাইডে আমি খুব ভালো করে লক করে নিয়েছি, সেলাই খুলবে না। আর বাড়তি কাপড় আমি কেটে বাদ দিয়ে দেব। তো এখানে আমার কাঁধই থাকছে নয় ইঞ্চি, তো আমি সেই হিসাবে এখানে রেখে পুট জয়েন করে নিলাম। আর লেন্থ থাকবে আমার পনেরো ইঞ্চি, তো লেন্থটাও আমি মাপ করে দেখে নিয়েছি। এবার বাড়তি কাপড় আমি কেটে বাদ দিয়ে দিলাম। তো এবার আমি যেটা জয়েন করেছিলাম হুকের এটা ওটা খুলে নিলাম, কারণ এবার আমি এখানে গলার পট্টি লাগিয়ে নেব। তো সেই একইভাবে সোজা দিকে আমি পট্টি চড়িয়ে নিচ্ছি। তো পট্টি চড়ানোর সময় তাড়াহুড়ো করে সেলাই দেওয়া যাবে না, এখানে আস্তে আস্তে সেলাইটা এগিয়ে নিয়ে যেতে হবে। পুরো রাউন্ড ঘুরে আমি সেলাইটা শেষ করে নিলাম। তো মাপের রেখে বাড়তি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর কোথাও একটু ছোট বড় থেকে গেছে, তো সেটা আমি কেটে সাইজ করে নিচ্ছি। তো কেটে সাইজ করে নেওয়ার পর পুরোটাতে কিন্তু ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিতে হবে। তো কাটস লাগিয়ে নেওয়ার পর এটা ওপর একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। কাটস লাগানোর সময় নজর রাখতে হবে সেলাইয়ের উপর যেন কাঁচি না পড়ে। তো এবার আমি চাপ সেলাই দিয়ে নিলাম। তো চাপ সেলাই দিয়ে নেওয়ার পর দেখো ফিনিশিংটা কত সুন্দর এসেছে। আর এই পট্টিটা যত সরু হবে ফিনিশিং তত ভালো হবে, দেখতে তত ভালো লাগবে। তো এবার আমি এটা মুড়ে উল্টো সাইডে বড় বড় সেলাই দিয়ে নিচ্ছি, এটাতেও আমার হাত সেলাই পড়বে। এই সেলাইগুলো দেওয়ার সময় ভালো করে কাপড় ধরে এখানে সেলাই দিতে হবে, সমানভাবে ধরে। এখানে যদি তাড়াহুড়ো করা হয় তাহলে কিন্তু মানে কুঁচকানো ভাব এসে যেতে পারে, তো এখানে একেবারে তাড়াহুড়ো করা যাবে না। তো এবার আবারও আমি এই পট্টি চড়ানোর পর আমি মাপ করে দেখে নিয়েছি একেবারে সমান। তো এর উপর আমি একটা সেলাই চড়িয়ে নিলাম। সেলাই না চড়ালে আমি হাতা লাগা হাতার তালপাট আমি লাগাতে পারবো না। তো দেখো আবারও আমি দেখাচ্ছি ফিনিশিং। তো মাপ করে আবারও আমি দেখে নেব আমার ছোট বড় আছে কি না। পয়েন্টগুলো দেখো কোথাও ছোট বড় নেই, একেবারে পারফেক্ট। একেবারে কাটিং যদি সঠিক হয়, সেলাইয়ের মানে ধরা যদি একেবারে পারফেক্ট সঠিক হয়, তাহলে কোথাও ছোট বড় হবে না, সমানই হবে। তো এবার হাতার তালপাট লাগানোর আগে এখানে এই যে বাড়তি যেটা, এগুলো বাড়তি হয়, প্রত্যেকের ক্ষেত্রে বাড়তি হয়। তো বাড়তি যেটা সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো কেটে যদি বাদ না দেওয়া হয়, যদি এখানে হাতার তালপাট লাগানো হয়, তাহলে কিন্তু এখানে সেটিংয়ে গোলমাল হয়ে যাবে, মানে সমানভাবে সেটিং করতেই পারবেন না। তো দুটো পার্ট উল্টিয়ে দেখে নিতে হবে কোন দিকটায় ছোট বড় আছে, এটা কেটে বাদ দিয়ে দিতে হবে সমান করে। তো আমি সেটাই করলাম। তো এবার আমি হাতার তালপাট আমি এখানে লাগিয়ে নেব। তো হাতার তালপাটটা আমি লাগাবো পুটের মানে সমান করে ধরে কাচ লাগিয়ে নিয়েছি, তারপর পুটের কাছ থেকে সমান করে ধরে একদম ধারে নিয়ে এসেছি। তো নিয়ে আসার পর আমি এখানে হাতার তালপাট জয়েন করে নিয়েছি। অলরেডি হাতার তালপাট আমার জয়েন হয়ে গেছে। এবার আমি সাইড মাপ করে এখানে মেরে নিচ্ছি। তো এখানে আমার কোমর থাকছে ষোলো, আর মানে ছাতি এখানে থাকছে আটত্রিশ। তো উনিশ দুগুণে আটত্রিশ, তো আমি উনিশে এখানে মেরে নেব। আর আমার হাতার মোহরি থাকছে সাড়ে চার। তো দেখো আমি এখানে সাড়ে চারে ফিতা মানে লাগিয়ে এখানে এ করে নিয়েছি। তো সমান মাপের মেরে নেওয়ার পর আমি আরও তিনটে চারটে সেলাই দিয়ে রাখছি মাপের বাইরে থেকে। তো যদি কখনো কোনো প্রবলেম হয় তো খুলে নিতে, মানে খুলে এখানে হয়তো মোটা হয়ে গেল, তো খুলে এটা ব্যবহার করতে পারবে। তো আমার রেডি হয়ে গেছে। দেখো রেডি করার পর কীরকম লাগছে আমি উল্টিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি। সামনে পেছনে দুটো দিকেই। আর লেন্থ আমার এখানে পনেরো ইঞ্চি দুশো, তো আমি সতেরোতে কেটেছিলাম, দুশো তো এখানে থেকেছে। তো এটা যেহেতু সামনের পাটটা দেখালাম, তারপর পিছন পাটটা, এটা হচ্ছে কটন সিল্ক কাপড়, সেই জন্য একটু এটা এখানে মানে সুন্দরভাবে লেন্থটা থেকে গেছে। তো দেখো আমি ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিলাম। তো এখানে আমি চার পিস ব্লাউজ বানিয়েছি, চার পিসের মধ্যে একটা আমি এখানে খুব ভালো করে ভিডিও করে আপনাদের দেখিয়ে দিলাম। তো হাতার আমার এখানে লেন্থ থাকার কথা সাড়ে নয়, একেবারে পারফেক্ট সাড়ে নয় থেকেছে। আমি আবারও মাপ করে দেখে নিলুম।
তো একেবারে রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একসঙ্গে চার পিস ব্লাউজ এখানে আমি ফেলে দিয়েছি একে একে। তো ব্লাউজগুলো কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি উৎসাহ করবে ভিডিও বানাতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো এখন সবাইকে টাটা।